ঘড়ির কাঁটায় যখন রাত 12টার ছুঁই ছুঁই, তখন আমাদের ক্যামেরায় ধরা পড়ে তৃণমূল কংগ্রেসের সৈনিকদের। উত্তর দিনাজপুর জেলার kaliyaganj রেল স্টেশন থেকে শুরু করে হাসপাতাল পর্যন্ত ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে শীতবস্ত্র দেওয়ার উদ্যোগ নেয় তৃণমূল কংগ্রেসের ছাত্র যুবরা। রেল স্টেশনের যাত্রী বিশ্রামাগার থাকার প্যাসেঞ্জারদের মধ্যে স্টেশনে শুয়ে থাকা মানুষদের, তারাবাজার এলাকার নৈশ প্রহরী, পেট্রোল পাম্প এলাকার টোটো চালক, ড্রাইভার, ঠেলাওয়ালা, বাস স্ট্যান্ডের বিবেকানন্দ মোড়ের রাস্তাঘাটের এলাকার মানুষদের মধ্যে ও kaliyaganj স্টেট জেনারেল হাসপাতালের রুগী এবং রুগীর আত্মীয়দের মধ্যে এই শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এই শীতবস্ত্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সৈনিক তথা বার অ্যাসোসিয়েশনের সম্পাদক sujit sarkar, এছাড়াও তৃণমূল কংগ্রেসের ছাত্র যুব সৈনিকরা। উত্তর দিনাজপুর থেকে Radharani report, RR Bangla news.
কি করলেন আজকে আপনারা?
দেখুন, আমরা মামাটি মানুষ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, আমাদের দিদি, আমাদের সর্বদলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যে কোনো মিটিংয়ে গেলে পরে আমাদেরকে বলে মানুষের পাশে, মানুষের সাথে থাকতে হবে। তো আমরা দেখলাম দীর্ঘদিন যাবৎ kaliyaganj বাস স্ট্যান্ড, তারপর হচ্ছে রেল স্টেশন এবং বিভিন্ন পথচারী যারা আছেন এবং হসপিটালে প্রচুর লোক যারা আছেন, যারা বাইরে থাকেন, যাদের পেশেন্ট ভিতরে ভর্তি আছে, তাদের শীতবস্ত্র নাই। তাই আমরা চিন্তা করলাম যে আজকে আমরা এই ঠান্ডার দিনে আমরা শীতবস্ত্র বিতরণ করলাম। তো আজকে খুব নিজেকে ধন্যবাদ মনে হলো যে আমরা গরিব মানুষের পাশে এসে দাঁড়ালাম, কারণ নেত্রী বলেছে যে মানুষের সাথে থাকার জন্য। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের পৌরপতি রামনিবাস সাহা, তিনি সবসময় মানুষের পাশে থাকেন এবং আমার লিগাল সেল, আমি নিজে লয়ার অ্যাডভোকেট, আমার লিগাল সেলের চেয়ারম্যান, উত্তর দিনাজপুর জেলার চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস। আজকেও আমি এই কাজটা করার আগে ওনার কাছ থেকে নিয়ে, যেহেতু উনি আমার পোর্টফোলিও, উনি আমার লিগাল সেলের চেয়ারম্যান, ওনার পারমিশন নিয়েছি, ওনাকে বলেছি, উনি বলেছে এইরকম মহৎ কাজ যদি সবাই করে তাহলে মানুষ একদিন সঠিক জায়গায় সঠিক জায়গায় পৌঁছাবে। তাই ওনার আশীর্বাদ নিয়ে, রামনিবাস সাহার অনুমতি নিয়ে আমরা আজকে ছাত্র যুবর কিছু লোকজনকে নিয়ে আমরা এসেছি। সর্বোপরি আমাদের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়কে আমরা বলেছিলাম যে দাদা আমরা কিছু শীতবস্ত্র প্রদান করব। তো দাদা বলেছে তোমরা যেটা করছো করো, যদি আরও রিকোয়ারমেন্ট প্রয়োজন হয়, এবং সবচেয়ে বড় কথা উনি রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যান রায়গঞ্জের, যে কোনো পেশেন্ট বা যে কোনো অসুস্থ রুগী যখন kaliyaganj থেকে রায়গঞ্জে রেফার হচ্ছে, আমরা যদি একবার ফোন করি বা বলি দাদা এটা রিকোয়ারমেন্ট, সঙ্গে সঙ্গে যে ব্যবস্থা নেয়, তার জন্য আমরা কৃষ্ণ কল্যাণী মহাশয়কে অশেষ ধন্যবাদ জানাই। kaliyaganj আমরা যারা আছি তৃণমূলের সৈনিক, আমরা সবাই সৈনিক, আমরা কেউ নেতা মন্ত্রী নই, কিন্তু আমরা চাই দাদার আশীর্বাদ নিয়ে সকল পলিটিক্যাল পার্সন যারা আমাদের মাথার উপরে আছেন তারা যেভাবে, আমরা ফোকাস হতে চাই না। দেখবেন আমরা কোনোদিন এর আগেও আমরা অনেক কর্মকাণ্ড করেছি, এখানে আমরা খাবার দাবার দিয়েছি, কিন্তু আমরা কোনো সাংবাদিক বা সোশ্যাল মিডিয়ায় আমরা প্রচার হতে চাই না। কারণ কিছু দিলেই বলে তৃণমূল কংগ্রেস নাকি সোশ্যাল মিডিয়ায় প্রচার করে বেড়ায়। প্রচার ছাড়া যেহেতু আপনি আজকে এত রাত্রে কীভাবে খবর পেলেন আমি জানি না, তার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই যে আমরা আগামী দিনে kaliyaganjবাসীর জন্য তথা আমরা যারা kaliyaganjের সৈনিকরা আছি তৃণমূল কংগ্রেস, আমরা সাধারণ মানুষের পাশে ছিলাম, আছি, থাকব।
তৃণমূলের নেতা সুজিত দাদা দিল,
আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা,
ঠান্ডা খাইতেছিলাম, এখানে দিল, আর এখন ঠান্ডাটা কমলো কিছু।
কোথায় থেকে আসছো?
আমি আছি মুয়াগাঁও থেকে,
মহাগাঁ বলতে কোথায়?
আটঘাড়া থেকে।
আচ্ছা, কে ভর্তি আছে?
আমার বউ ডেলিভারি আছে।
আচ্ছা, ভালো লাগছে? কে দিল কম্বলটা? কে দিল?
sujit sarkar।
sujit sarkar দিল। আচ্ছা আচ্ছা, ঠান্ডা লাগছিল? তো বাড়ি থেকে শীত বস্ত্র নিয়ে আসেননি?
আমাদের তাড়াহুড়া করে চলে
খুব কষ্টতে ছিলেন নাকি?
কি করবো, গরিব লোক আমরা। এখানে একটা দিল কাপড়, তা আমরা এখানে ঝাঁপ নিয়ে আছি সেটা।
কেমন লাগলো এই যে আপনাকে ঠান্ডার বস্ত্র দেওয়া হলো, চাদর ছাড়াই ছিলেন, কি বলবেন?
এটা তো ভালোই, ভালোই লাগলো।
কাদের পক্ষে দেওয়া হলো?
তৃণমূল নাকি?
কাদের পক্ষে দেওয়া হলো?
তৃণমূল পার্টি থেকে।
তৃণমূলের পক্ষ থেকে।
হুম, kaliyaganj।
আচ্ছা, কোথায় আসছেন আপনি? কেন,
আমার জামাই হসপিটালে ভর্তি আছে,
কি হয়েছে?
শ্বাস নিঃশ্বাসের কষ্ট।
লাগছিল, তৃণমূল কংগ্রেস থেকে আমাকে কম্বল দিচ্ছে, ধন্যবাদ, ভালো লাগলো।
কেমন লাগছে? বাড়ি কোথায় তোমার?
বাঙাল বাড়ি।